শেখ মুজিবের নেতৃত্বে সংগঠিত নানা সংগ্রাম ও আন্দোলনের পথ ধরে অনিবার্য হয় ১৯৭১-এর সশস্ত্র স্বাধীনতা সংগ্রাম। বিজয় হল বাঙালির, স্বাধীন হল বাংলাদেশ। আমরা পেলাম মুক্ত স্বদেশ, আত্মপরিচয়ের জাতীয় পতাকা, সার্বভৌম সংবিধান। সব ঘটনার বিবরণ তিনি লিখে যাননি, কিন্তু বাংলার কবি, শিল্পী, ইতিহাসবিদদের লেখা, চিত্রকর্ম এবং গবেষণায় জ্বলজ্বল করে সেই মহাকবির নাম, স্বাধীন বাংলাদেশের স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ১৯৭৫-এর ১৫ই আগস্ট কাকডাকা ভোরে বেতার যন্ত্রে স্পর্ধিত ঘোষণা দিল এক দাম্ভিক কণ্ঠ, জাতির পিতাকে সপরিবারে হত্যা করা হয়েছে। বাংলার মানুষের মুক্তির মহানায়ক স্বাধীনতা সংগ্রাম শেষে যখন জাতীয় পুনর্গঠন ও অর্থনৈতিক মুক্তি অর্জন নিশ্চিত করছিলেন, তখনই ঘাতকের নির্মম বুলেট তাকে জনগণের কাছ থেকে কেড়ে নিয়েছে। কি বিভীষিকাময় সেদিন, দানবের উদ্বাহ নৃত্য আর পিশাচের অট্টহাসিতে থরকম্পিত জনপদ। বিষাদের কালো ছায়ায় আবৃত হল বালুচর, ফসলের ক্ষেত, কাঁশবন, নীলাকাশ, ধর্ষিতা বোনের শাড়ি, আমার পতাকা। কবিতা শেষ করার আগেই হত্যা করা হল মহাকবিকে। পিতৃহত্যার ফলে বিরান হল জনপদ, পাখিরা থামিয়ে দিল গান, ফসলের রং হয়ে গেল ধূসর পাণ্ডুর। বিষণ্ণ হল পিতার সন্তানেরা, অপ্রকৃতিস্থতা গ্রাস করল তাদের।
টুঙ্গিপাড়া পৌঁছানোর পরে এই বক্সের খোলার জন্যে মিস্ত্রি ডাকছে, সেই মিস্ত্রি আমরা দুই বাপেটা এই ডালাটা খুলেছি। খোলার পরে দেখছি ওনার কি অবস্থায় ছিল তখন আর কি, হাতে ছিল গুলি, হাতে কাঁচা, এই যে হাতে এদের অল্প এদের ছেঁচা ফেঁচা হয়ে গেছে, মানে রক্ত সরিয়ে সরিয়ে গেছে আর কি, ফেসটা ফেসটা হয়ে গেছে। আর বুকিও গুলি, এই বুকিগুলি এই ধারে বেশি রক্ত আর পানিতে ওরে বোঝায়, বরফ পানি স্রোতের চলে যাচ্ছে, বরফ গলিয়ে যাচ্ছে আর রক্ত ওর সাথে মিশ্রিত রক্ত নামিয়ে যাচ্ছে আর কি।
সম্ভবত মেজর হায়দার। তা উনি বলতেছিলেন যে আমাকে তাড়াতাড়ি চলে যেতে হবে, আমরা গোসল করার সময় দিতে পারবো না, এই অবস্থায় দাফন করতে হবে। তখন আমাদের যে হুজুর ছিলেন মাওলানা আব্দুল হামিদ সাহেব, উনি মারা গেছেন। উনি খুব রিকোয়েস্ট করলেন যে আপনারা মুসলমান, আমাদেরকে 15-20 মিনিট সময় দেন, আমরা এর মধ্যেই গোসল করাইয়া আমরা দাফন করার ব্যবস্থা করবো, এই সময়টুকু আমাদের দেন।
তখন অনেক রিকোয়েস্ট করার পরে উনি এক পর্যায়ে রাজি হলেন। তখন হঠাৎ কাপড় চোপড়ের কোনো ব্যবস্থা নাই, ওনার যে কাফনের যে কাপড়, তখন কোথায় কাপড় কোথায় সাবান, মানুষ তো বিভিন্ন জায়গায় ব্যারিকেড দিয়ে দিচ্ছে, লোকজন আসতে পারতেছে না। পথে টথে যেখানে লোক আসার জন্য খুব উদ্গ্রীব, বিভিন্নখান থেকে হাজার হাজার লোক জড়ো হয়ে গেছে, কিন্তু সমস্ত জায়গায় ব্যারিকেড দিয়েছে যাতে ওনার এই ডেড বডির কাছে কেউ না আসতে পারে। যা হোক, এর ভিতর দিয়ে তখন রেড ক্রিসেন্ট হাসপাতালে ছিল। ওনার আম্মা আব্বা মারা যাওয়ার পরে ওই দান করার জন্য কিছু শাড়ি কাপড় আনছিল, মালা শাড়ি মার্কিন কাপড়ের, ওখান থেকে দুটো শাড়ি আনা হয়। এবং আশরাফ আলী মোল্লা নাম করে এক লোক ছিল, তার একটা দোকান ছিল এই টুঙ্গিপাড়া বাজারে, ওইখান থেকে 570 সাবান আনা হয় তার দোকান থেকে। তো এই 570 সাবান আর ওই মালা শাড়ি এই তাই দিয়ে তার কাফনের কাপড় ই করা হয়।
তারপর কতদিন কত রাত অতিক্রান্ত হল। সময়ের হাত ধরে আবারও সাহসী হল পিতার সন্তানেরা। ক্রোধের আগুনে অবশেষে ফুঁসে উঠল তারা। কাঠগড়ায় দাঁড় করানো হল হত্যাকারীদের। পাখিরা সাক্ষ্য দিল তাদের বিরুদ্ধে, সাক্ষ্য দিল ফসলেরা। শরতের ধবল বক, দণ্ড কার্যকর হল কুটিল ব্যাধের। বাংলাদেশের স্বাধীনতার ৪১ বছর পর প্রকাশিত হল মহাকবির মহাকাব্যের দিনলিপি অসমাপ্ত আত্মজীবনী। মহাপ্রয়াণের ২৯ বছর পর তার মহাকাব্যের দিনলিপির পাণ্ডুলিপি খুঁজে পান তাঁরই আত্মজা জননেত্রী শেখ হাসিনা।
এই মহান নেতা নিজের হাতে স্মৃতিকথা লিখে গেছেন, যা তার মহাপ্রয়াণের ২৯ বছর পর হাতে পেয়েছি। সে লেখা তার ছোটবেলা থেকে বড় হওয়া, পরিবারের কথা, ছাত্রজীবনের আন্দোলন, সংগ্রাম সহ তার জীবনের অনেক অজানা ঘটনা জানার সুযোগ এনে দেবে।
জনকেন আত্মজীবনীর পাণ্ডুলিপি আবিষ্কার করে নিজেদের হাতে পেয়ে আবেগাপ্লুত জাতির পিতার দুই কন্যা। তাঁর সুযোগ্য উত্তরসূরি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা অসমাপ্ত আত্মজীবনীর ভূমিকায় প্রকাশ করলেন সেই অবিস্মরণীয় অনুভূতির কথা।
খাতাগুলো হাতে পেয়ে আমি তো প্রায় বাকরুদ্ধ। এই হাতের লেখা আমার অতি চেনা। ছোট বোন শেখ রেহানাকে ডাকলাম। দুই বোন চোখের পানিতে ভাসলাম। হাত দিয়ে ছুঁয়ে ছুঁয়ে পিতার স্পর্শ অনুভব করার চেষ্টা করলাম। মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি, তারপরই এই প্রাপ্তি। মনে হলো যেন পিতার আশীর্বাদের পরশ পাচ্ছি।
বইটি একই সময় বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান থেকে প্রকাশিত হয়েছে। এটা পাকিস্তান থেকে বেরিয়েছে, পাকিস্তান বের করেছে অক্সফোর্ড, এবং এটা ভারত থেকে পেঙ্গুইন এবং বাংলাদেশেরটা তো আছেই। আমাদের বাবা, এটা ঠিক, কিন্তু উনি তো আমাদের না, উনি তো জনগণের। কাজে ওনার এই অমূল্য সম্পদ আজকে আমি বাংলাদেশের জনগণের হাতে তুলে দিতে পেরেছি, এটাই আমাদের সার্থকতা। এবং এই লেখার মধ্যে পাবেন যে আমার মাই অনুপ্রেরণা দিয়েছিলেন আমার আব্বাকে লেখার জন্য। আজকে এই বইটি বেরিয়েছে, কিন্তু আমার মা দেখে যেতে পারলেন না। মহিউদ্দিন সাহেবের হাতে তুলে দিয়ে এটা ছাপানোর জন্য আমি ঠিক জানি না কেন সেদিন আমার মনে হচ্ছিল যে আমি কি জানি আমার বুকটা হঠাৎ ফাঁকা হয়ে গেল। আমি কি যেন একটা অমূল্য সম্পদ ওনার হাতে তুলে দিলাম। এবং আমি এই কথা কিন্তু ওনাকে বারবার বলেছি যে আপনি জানেন আমি আজকে আপনার কাছে আমি কি তুলে দিচ্ছি, মনে হচ্ছে আমার সব থেকে একটা আপন জিনিস আমি ওনার হাতে তুলে দিলাম। বারবার বলেছি যে এটা যেন তাড়াতাড়ি ছাপা হয়, অন্তত আমি যেন দেখতে পারি। আমি সত্যি খুব আনন্দিত যে আমি বাংলার জনগণের কাছে জনগণের সম্পদ তুলে দিতে পারলাম।
পড়তে পড়তে আমাদের মনে হয়েছে সেই তরুণ বয়সে কথা। এই গ্রন্থের পাতায় পাতায় রয়েছে তার সাধারণ জীবনের সাক্ষী। কখনই খারাপ লাগলে বা কোনো সময় ওখান থেকে একটা লাইন পড়ে নিজেদের শক্তি সাহস আমরা জোগাড় করতাম। এটাই আমার শ্রেষ্ঠ প্রাপ্তি। খাতাগুলি হাতে নিয়ে মনে হয়েছে সাধারণ রুলটা না খাতা। কারাগারের ভেতরে বসে তিনি সাধারণ একটি কলম দিয়ে লিখে গেছেন তার জীবন স্মৃতি। তার লেখা ডায়েরির খাতাগুলো পড়লে মনে হয় কি দুঃসহ কষ্ট সহ্য করেছেন, তবুও তিনি ছিলেন তার বিশ্বাসে অটল। এ কারণেই তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি। যে মানুষের মৃত্যুর সময় দোয়া কালাম পড়ানো হয় বা তাদের প্রিয়জন চলে গেলে তাদের মুখ দেখানো হয়, কবরে দেওয়ার সময় তাদের শেষ দেখা দেখা, এটা আমাদের ধর্মে, এটা আমাদের সব কিছু রীতি। কিন্তু আমরা তো সেই সুযোগ থেকে বঞ্চিত। এবং এই জন্যই আমাদের সব সময় আমাদের সব কিছু একটা অতৃপ্ত অসমাপ্ত রয়ে যাবে।
অসমাপ্ত আত্মজীবনীর মতোই অসমাপ্ত রয়ে গেছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অসমাপ্ত মহাকাব্য বাংলাদেশ। মহামানবের জীবন থেমে গেলেও তাঁর স্বপ্ন আর আদর্শ বেঁচে থাকে তার উত্তরসূরিদের হৃদয়ে, যা প্রকাশিত হয় তাদের কথায়, আচরণে আর কাজে। মহাকবির স্মৃতি বিজড়িত সবুজ বনানী, ফসলের ক্ষেত, নদী, গৃহ এবং সমাধিতে এসে নতুন করে উদ্দীপ্ত হয় নতুন প্রজন্ম।
ওরা দীক্ষা নেয় তার আত্মজার কাছ থেকে। হে পিতা, হে মহাকবি, তোমার অসমাপ্ত মহাকাব্যকে সম্পূর্ণ করতে এই মৃত্তিকার গভীরে প্রথিত করছি আমরা নতুন স্বপ্নের বীজ। বাংলার নদী, মাঠ, ভাঁটফুল আর শিশিরের সাথে জড়িয়ে থাকা তোমার অস্তিত্বের নির্যাস নিয়ে সে বীজ একদিন অঙ্কুরিত হবে গাছে। সে গাছ নিয়ত পরিচর্যায় পরিণত হবে এক মহাবৃক্ষে। তোমার মহাকাব্য বাংলাদেশ আর বাংলাদেশের মানুষেরা সেই মহাবৃক্ষের নিচে সমবেত হয়ে সম্মিলিত কণ্ঠে গেয়ে উঠবে আর এক স্বপ্নের গান। তোমার মৃত্যু নেই, তোমাকে কেউ হত্যা করতে পারে না, কারণ সমগ্র পৃথিবীর মানুষের মাঝে তুমি প্রকাশিত। যে অমর মহাকাব্য রচনা করে গেছ তুমি, তার মাঝে বাঙালির অস্তিত্বের প্রতিটি উপলব্ধিতে, সারা পৃথিবীর মানুষের মানবিক অনুভূতিতে তুমি বেঁচে থাকবে অনন্তকাল।
শোনো একটি মুজিবরের থেকে লক্ষ মুজিবরের কণ্ঠস্বরের ধ্বনি প্রতিধ্বনি আকাশে বাতাসে ওঠে রনি। বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ। সেই সবুজের বুক চেরা মেঠো পথে আবার যে যাব ফিরে আমার হারানো বাংলাকে আবার তো ফিরে পাবো। শিল্পে কাব্যে কোথায় আছে হায় রে এমন সোনার খনি। শোনো একটি মুজিবরের থেকে লক্ষ মুজিবরের কণ্ঠস্বরের ধ্বনি প্রতিধ্বনি আকাশে বাতাসে ওঠে রনি। বাংলাদেশ আমার বাংলাদেশ। বিশ্বকবির সোনার বাংলা, নজরুলের বাংলাদেশ, জীবনানন্দের রূপসী বাংলা, রূপের যে তার নেই শেষ বাংলাদেশ। বিশ্বকবির সোনার বাংলা, নজরুলের বাংলাদেশ, জীবনানন্দের রূপসী বাংলা, রূপের যে তার নেই শেষ বাংলাদেশ। জয় বাংলা বলতে মনে নেই আমার এখনো কেন ভাবো আমার হারানো বাংলাকে আবার তো ফিরে পাবো।